নমস্কারম। আজ সকাল থেকে আপনাদের নিয়ে ভিডিওটা শুরু করলাম। এই যে চলে এসেছি আমি গরম জল আর লেবু নিয়ে। সকালবেলায় আমি এগুলোই পছন্দ করি, আশা করি আপনারাও এরকমই হেলদি লাইফস্টাইল ফলো করতে পছন্দ করেন। চলুন যাই কিচেনে, গিয়ে বানাবো ভেজিটেবল পোহা। বানাতে বানাতে চলুন আপনাদের সঙ্গে একটু গল্প করে নিই। আপনারা হয়তো জানেন সবাই যে কেরালা 6 মাস বৃষ্টি, 6 মাস রোদ হয়। এখন তো বৃষ্টির সিজন, সব জায়গাতেই বর্ষা, কিন্তু এখানে বর্ষা আজ থেকে 3 মাস আগেই শুরু হয়ে গেছে। বর্তমান 1 সপ্তাহ 15 দিন হয়ে গেলে এত বৃষ্টি, এত বৃষ্টি, বাইরে বার হবার মতোই নেই। প্লাস বাচ্চাদের স্কুলগুলোও বন্ধ হয়ে গেছে। অবশ্য কী করেই বা স্কুল যাবে বলুন তো, চারিদিকে এত বৃষ্টি, ছোটো ছোটো বাচ্চাগুলো ওরা পড়ে যেতে পারে। ওই জন্য এখানকার যে গভর্নমেন্ট থেকে স্কুলটাই বন্ধ করে দিয়েছে। বাচ্চাগুলো সব ঘরেই আছে সবার। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে আমার পোহা রান্না প্রায় হয়েই গেল। এটা হচ্ছে ভেজিটেবল পোহা, সবজি পাতি দিয়ে বেশ ভালোই লাগে খেতে। আপনারা যদি চান বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। পোহা অনেক রকমই হয়, কিন্তু আমার মনে হয় এইটাই বেস্ট। কারণ হচ্ছে বাচ্চারা, অনেকের বাড়িতে বাচ্চারা আছে হয়তো আপনাদেরও, যে বাচ্চারা সবজিপাতি খেতে একটুও ভালোবাসে না, আমার বাচ্চার মতন হয়তো, তাদের জন্য খুবই ভালো। একটু হলেও তো সবজি ওদের দরকার না শরীরের জন্যে। এর সঙ্গে মিশিয়ে দিলে ওরা বুঝতেও পারবে না, প্লাস খেয়েও নেবে। যাই হোক, হয়ে গেছে আমার এই যে পোহা রান্না। রান্না করতে করতে রান্না হয়ে গেছে, বাচ্চাগুলো খাওয়াও হয়ে গেছে। এবার চলে এসেছি আমি ঘরের কাজগুলো করতে। হয়তো আপনারা ভাবতেই পারেন যে ঘরের এই রঙগুলো উঠে গেছে, কিন্তু এই রঙগুলো না ওঠেনি। আপনারা তো জানেন, একটু আগে বললাম বৃষ্টি হয় এখানে প্রচুর। এগুলো না বৃষ্টি হলে আমাদের ফ্ল্যাটের নিচে ঘর, তো নিচে একতলা আছে, তবুও পাশে যে সাইড আছে ঘরের, ফ্ল্যাটের সাইডে যে ওপর থেকে ছাদের যে পাইপগুলো থাকে, ওই পাইপগুলো সাইড দিয়ে দেয়া, তো ওগুলো দিয়ে জল যেতে থাকে, জল গিয়ে ওই সেই স্যাঁতসেঁতে ভাবটা, সেই ভাবটা দেয়ালগুলো চুষে নেয়। এমনিও সবার দেয়ালই বাড়িতে এরকম, কারণ ভীষণ অতিরিক্ত বৃষ্টি হয়, এই জন্যেই স্যাঁতসেঁতে হয়েই থাকে দেয়ালগুলো। আর আমার ওই সাইডে পাইপ দেওয়া আছে তো, ওই জন্য সবসময় স্যাঁতসেঁতেই হয়ে থাকে। জন্য ওর পেন্টগুলো সব উঠে উঠে চলে গেছে। এই যে ওপরে উঠেছিলাম, ঘড়িটা একটু অনেক দিন পরিষ্কার করা হয় না, ওগুলো পরিষ্কার করতে, তার পরিষ্কার ডাস্টিং সব আমার হয়ে গেছে।
আমি মনে করি আমরা মায়েরা নিজেদের আমাদের খেয়াল রাখাটা খুবই উচিত, ভীষণই উচিত। কারণ হচ্ছে আমরা যদি সুস্থ থাকি তবেই আমাদের বাচ্চারা সুস্থ থাকবে। আমরা যদি সুস্থ থাকি তবেই সকালবেলায় উঠে বাচ্চাদেরকে রেডি করা, যারা আমরা বাচ্চাদেরকে স্কুলে পাঠাই তারা জানে যে কী কী করতে হয়, তো সেইগুলো আমরা করতে পারবো। তো তার জন্য আমাদের সারাদিনটা কেমন যাবে না যাবে আমাদের আগের দিনটাই সেটা ডিপেন্ড করে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে আমার অনেক কাজও হয়ে গেছে, ঘরটা মুছে নিলাম। আমি না ঘর মোছা একটা জিনিস দিয়ে মুছতে আমার একটুও পছন্দ করি না। আমি বাথরুমে জল ছেড়ে রেখে বারবার এই পোছাটাকে ধুয়ে তারপরে ক্লিনিং করি। এই যে আমি চলে এসেছি নদীতে, যেহেতু আমি কেরালাতে থাকি, কেরালাতে তো অনেক নদী আপনারা জানেনই। এই যে চলে এসেছি আমি নদীতে। এটা আমি না, আরেকটা মেয়ে। এখানে গরিব বড়লোক এরকম কিছু নেই, সবাই নদীতেই বেশি স্নান করতে যায়, স্নান করা যায় হোক জামা কাপড় কাচতে। তো আমিও আসি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমাকে সাবস্ক্রাইব।